করা ছাড়া অন্যভাবে কি যে চিকিৎসাগুলোর কথা আপনি আগে বললেন সেগুলো করা কি সম্ভব? মানে অল্টারনেটিভ উপায়, যদি পেশেন্ট ভয় পাচ্ছে, অনেক সময় দেখা যায় বায়োপসি বায়োপসি নাম শুনলে কনসেন্ট দিতে একটু দ্বিধাবোধ করে পেশেন্ট পার্টি, তখন মানে কি করা উপায়?
হুম liver biopsy বলা যায় প্রায় লাস্ট রিসর্ট, মানে ওটা কিন্তু liver biopsy প্রথম টেস্ট নয়।
ওকে।
লিভারের কোনো অসুখ ধরা পড়লে আমরা চেষ্টা করি প্রথমে রক্ত পরীক্ষা, ইমেজিং, ইমেজিং মানে হচ্ছে আলট্রাসোনোগ্রাফি বা সিটি স্ক্যান অথবা এমআরআই অথবা এন্ডোস্কোপিক পরীক্ষা যেমন আপার জিআই এন্ডোস্কোপি, এইসব পরীক্ষা দিয়ে লিভারের কি রোগ সেটা নিশ্চিত করতে।
হুম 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 হুম।
যখন কোথাওই কিছু নিশ্চিত করে বলা যায় না এবং ট্রিটমেন্ট দিতে গেলে যেখানে নিশ্চিত ডায়াগনোসিসের দরকার হয় তখন কিছু ক্ষেত্রে liver biopsy দরকার হয়। রুটিনলি liver biopsy সব ক্ষেত্রে দরকার হয় না।